বাসায় হঠাৎ করে মেহমান চলে এসেছে, ছটপট করে কিছু রান্না করতে হবে। আমি তো ডিমের এই কোরমাটি রান্না করে মেহমানদেরকে সার্ভ করি, তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করে। তাই আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ কিন্তু খেতে হয় ভীষণ মজাদার, এক পদেই হয়ে যাবে মেহমানদারি। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই ডিমের কোরমার রেসিপিটি। রান্না করার জন্য চুলায় বসিয়ে নিয়েছি একটি প্যান। প্যানের মধ্যে দিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভাজা যাবে না, এটা জাস্ট একটু নরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি। আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি ব্যবহার করেছি। এরপর দিয়ে নেব 7-8টির মতো কাজু বাদাম আর দিয়ে নিচ্ছি 3-4টি কাঁচামরিচ। সবগুলোকে আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। তো একদমই এগুলো রান্না হয়ে গেছে। এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিয়ে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আর এই মশলা দিয়ে ডিমের কোরমা রান্না করলে খেতে হবে একদমই দুর্দান্ত। এই প্যানে আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কাপের থেকে একটু কম পরিমাণ তেল ব্যবহার করেছি। এরপর কিছুটা পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব। তো এখন কিছুটা হালকা আছে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বেরেস্তার কালার করে ভেজে নেব। তো বেরেস্তা হয়ে গেছে। এই পর্যায়ে পেঁয়াজগুলোকে প্যান থেকে উঠিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে পেঁয়াজের কালার আরও কিছুটা চেঞ্জ হয়ে আসবে। বেরেস্তা করা এই তেলের মধ্যেই আমি দুটো সাদা এলাচ আর দুটো ছোট তেজপাতা ব্যবহার করেছি। হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে যেই পেঁয়াজের পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটাকে পুরোটাই ঢেলে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এর সাথে দিয়ে নিচ্ছি কোয়াটা চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে নিচ্ছি আদা এবং জিরার পেস্ট হাফ চা চামচের মতো। যেহেতু রসুন আমি আগে ব্যবহার করেছি এজন্য শুধু জিরা এবং আদার পেস্টটাই ব্যবহার করেছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। হলুদ আমি এখানে ব্যবহার করব না। তো ভালো মতো করে নেড়ে চেড়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাগুলোকে ঘড়ি ধরে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি টক দই 2 টেবিল চামচ পরিমাণ। এই গ্রেভির মধ্যে টক দই দেওয়ার কারণে গ্রেভিটা হবে অনেক বেশি রিচ এবং ক্রিমি। তো ভালো মতো করে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন মশলাটা প্যানের গা থেকে ছাড়া ছাড়া হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে এই মশলার মধ্যে এখন আমি সেদ্ধ করা ডিম দিয়ে নিচ্ছি। আর ডিমগুলোকে আমি ভেজে নিইনি, একদমই দুই পাশ থেকেই একটু বেশি করে কেটে নিয়েছি, তাহলে মশলাগুলো এই ডিমের মধ্যে বেশি করে ঢুকবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো ভালো মতো করে মশলার সাথে ডিমগুলোকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ভালো মতো করে ঢুকে যেতে পারে। এই পর্যায়ে এখন দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানি দেওয়ার পরে যখন কিছুটা বলক উঠে আসবে তখনই এর মধ্যে দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। তো 5 মিনিট বাদে ফিরে এসেছি, ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, আরও কিছুটা শুকিয়ে নেব। তো এই পর্যায়ে দিয়ে নেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তো আমি এখানে অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। এরপর ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার একটি ডিমের কোরমা। বাসায় যখন হঠাৎ মেহমান আসে, কিছু রান্না করার থাকে না, তখন কিন্তু ঝটপট করে ডিমের এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। তো একদমই তৈরি হয়ে গেছে মজাদার একটি ডিমের কোরমা। তো এটাকে আমি এখন সার্ভ করে নেব। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর গ্রেভিটা কতটা ক্রিমি হয়েছে। এই ডিমের কোরমা খেতে সত্যি বলছি অসাধারণ হয়েছে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এইরকমভাবে ডিমের কোরমা আপনারা যদি তৈরি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না তৈরি করে থাকেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার আজকের এই ডিমের কোরমা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও সহজ কোনো ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।